আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপু রাজাহাঁস দেরিতে কেন ডিম পাড়ে আর রাজাহাঁস দেরিতে ডিম পাড়ার কারণগুলা কি যদি একটু তুলে ধরতেন। তো আসলে রাজাহাঁস দেরিতে ডিম পাড়ার বিভিন্ন কারণ আছে, আর সে কারণগুলো তুলে ধরবো। এবং এক একটা ভাইয়া প্রশ্ন করছেন যে রাজাহাঁসের ডিম কতদিনে ফোটে, এ বিষয়েও আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস দেরিতে ডিম পাড়ার কারণ কি? আসলে রাজাহাঁস দেরিতে ডিম পাড়ার অনেকগুলা কারণ আসা, আর শীতকালে কিন্তু রাজাহাঁস ডিম দিয়ে থাকে। রাজাহাঁস কিন্তু একটা সিজনাল হাঁস, আর এরা শীত সিজনেই ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। তো শীত সিজনে যদি সঠিকভাবে ডিম বাচ্চা উৎপাদন না হয় তাহলে কিন্তু আমাদের সকলের মনের মধ্যে একটা টেনশন থাকে এবং বিভিন্ন প্রশ্ন কিন্তু জাগে যে কেন আমাদের হাঁসগুলা ডিম পারল না। তো রাজাহাঁস আসলে ডিম আপনার দেরিতে পাড়ার পেছনে যে কারণগুলো সেটা হচ্ছে যে সর্বপ্রথম আগে আপনারা দেখবেন যে আপনাদের হাঁসের আসলে প্রাপ্ত বয়স হয়েছে কিনা। ডিম পাড়তে একটা বয়স লাগে। রাজাহাঁস কয় মাস বয়সে ডিম দেয়? আসলে রাজাহাঁস এটা অনেকেই জানে, নতুন করে বলার কিছু নেই, তবুও প্রশ্ন আসছে দেখেই বলছি যে রাজাহাঁস কিন্তু আপনার এটা কয় মাসে ডিম দিবে এটা কিন্তু একটা ভালো মানের জাতের উপরে কিন্তু নির্ভর করে। তো রাজাহাঁস দেরিতে ডিম পাড়ার পিছনে কিন্তু যথেষ্ট কারণ রয়েছে। সেটা হচ্ছে যে প্রথমেই দেখতে হবে আসলে রাজাহাঁসের কি ডিম পাড়ার সঠিক বয়স হয়েছে। আচ্ছা, এবার রাজাহাঁসটা অনেকটা চর্বি জমেছে কিনা রাজাহাঁসের। যদি রাজাহাঁস অনেকটা মোটা হয়, হেলদি হয়, সেক্ষেত্রে দেখবেন যে রাজাহাঁস কিন্তু ডিম দেরিতে দেয়। কারণ অতিরিক্ত চর্বির কারণের জন্য রাজাহাঁস কিন্তু, রাজাহাঁস নয় শুধু, এমনকি মুরগিও, আপনার হাঁস মুরগির যদি বিশেষ করে যেগুলা মেয়ে রাজাহাঁস অর্থাৎ রানী হাঁস ডিম যদি চর্বি হয়ে যায় তাহলে দিতে কিন্তু দেরি করবে ডিম। তো ডিম দেওয়া দিতে দেরি করবে, এটা কিন্তু আমার খামারেই কিন্তু একটা হাঁস ছিল, বাট সেই হাঁসটার বয়স দুই বছর ছিল, তারপর কিন্তু সে ডিম দিয়েছিল। তো এটা হয়েছিল কিন্তু অনেকটা চর্বির কারণে। হাঁসটা আট নয় কেজি ওজন হবে এমন ওজন ছিল হাঁসটার। তো যাই হোক, অতিরিক্ত চর্বির কারণেও কিন্তু হাঁস দেরিতে ডিম দিয়ে থাকে। তবে আমি সর্বপ্রথমে আপনাদের বলে আসছিলাম যে রাজাহাঁসকে শুরু থেকেই কিন্তু আপনারা খাবারের পরিমাণটাই একটু কম দিবেন। কম বলতে মানে দানাদার জাতীয় খাদ্যটা একটু কম দিবেন, কারণ ওই সময় দানাদার জাতীয় খাদ্য যদি শুরু থেকেই দেওয়া যায় তাহলে কিন্তু ডিমে আসতে কিন্তু দেরি হয়, কারণ চর্বি জমে যায় দেখে। আর যদি দানাদার খাদ্য যদি আপনার যদি আপনারা মাংসের জন্য উৎপাদন করে থাকেন তাহলে শুরু থেকেই দানাদার খাদ্যগুলো দিতে চেষ্টা করবেন।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে রাজাহাঁস আসলে ভালো মানের জাতের হাঁস আপনার খামারে কিনা, কারণ ভালো মানের জাতের হাঁস না হইলে কিন্তু ডিম দিবে না। রাজাহাঁস সাধারণত ডিম দেয় আপনার আট মাস থেকে কোনো হাঁস দিতে শুরু করে, তবে সাড়ে ছয় মাসেও ডিম দেয়। সেটা আমি আপনাদের কিন্তু পূর্বের ভিডিওতে দিয়েছিলাম যে, তবে সব রাজাহাঁসেই কিন্তু দিবে না, কিছু রাজাহাঁস আছে যেগুলো জাত ভালো, আল্লাহর রহমত এবং ভাগ্য গুণে হয়েছে। আমিও দেখি নাই যে সাড়ে ছয় মাসে রাজাহাঁস ডিম দেয়, তবে আমার যে তিনটা হাঁস ডিম দিয়েছিল এটা স্বচোখেই দেখেছিলাম। তো সাড়ে ছয় মাস সাত মাস এগুলা আসলে খুব কমই দেয়, ও ভাগ্যবশত হয়তো বা দুই একটা দেয়, কিন্তু তার পরবর্তীতে রাজাহাঁস কিন্তু আট মাস থেকে ডিম দিতে শুরু করে। কোনো রাজাহাঁস আট থেকে নয় মাস, কোনো রাজাহাঁস আছে নয় থেকে দশ মাস, এবং কোনো রাজাহাঁস আছে যে আপনার বারো থেকে তেরো মাস, চোদ্দো মাসেও কিন্তু ডিম দিয়ে থাকে। তো এটা হতাশ হবার কোনো কিছু নাই, এটা আসলে ভালো হাঁসের জাত যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এমনটা হইতে পারে। তো এই কারণের জন্য আমি বলবো যে রাজাহাঁস দেরিতে ডিম দেবার পেছনে কিন্তু বেশগুলো কারণ, সেটা হচ্ছে সঠিক বয়স হতে হবে, ভালো মানের জাত হতে হবে এবং রানী রাজাহাঁসগুলোর কিন্তু অতিরিক্ত চর্বি হওয়া যাবে না। এছাড়া এবার আবার যে খুব যে চিকন হবে শরীর স্বাস্থ্য কিন্তু ঠিক এমনটাও না, খুব চিকন হলেও কিন্তু হবে না। যাই হোক, মিডিয়াম শরীর স্বাস্থ্যের অধিকারী হইতে হবে, তাহলেই কিন্তু দেখবেন সেই রাজাহাঁসগুলা কিন্তু দ্রুতই ডিমে আসবে। এবং রাজাহাঁস ডিমে আসার জন্য আপনাদেরকে আমি যে ওষুধের কথা বলছিলাম, ডিমে আসার জন্যই শুধু নয়, রাজাহাঁসের শরীরে কিন্তু এই ডিমে আসার মুহূর্তে কিন্তু একটু ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। আর ভিটামিন ক্যালসিয়ামটা সঠিকভাবে যদি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের কিন্তু আপনার যে ডিম বা বাচ্চা উৎপাদনের দিক থেকে কিন্তু ভালো হয়। কারণ ডিমটা হচ্ছে আপনার যদি শরীরে সঠিক পুষ্টি থাকে, সঠিক মান থাকে, তাহলে কিন্তু ডিমটাও ডিমটাও কিন্তু ভালো থাকে। তো এবং ডিম যদি ভালো পাড়ে, ডিম যদি মানের সাইজটা বড় হয়, তাহলে বাচ্চাও কিন্তু ভালো মানের বাচ্চা আশা করা যেতে পারে। তো এই জন্য আপনারা আর যেহেতু একটা মাস কিন্তু এরা ডিম বাচ্চা উৎপাদন করবে এবং এক মাস ধরে বসে থাকবে, ডিম কিন্তু একদিন পর একদিন কিন্তু রাজাহাঁস ডিম পাড়ে। আর এই একদিন পর একদিন ডিম পাড়ায় বেশ কয়েকদিন সময় লেগে যায় এবং অমে বসে থাকে কিন্তু রাজাহাঁস এক মাস। যে ভাইয়া প্রশ্ন করছিলেন যে রাজাহাঁস কতদিনে বাচ্চা ফুটে, তো আসলে রাজাহাঁস অমে বসে থাকে কিন্তু এক মাস। এক মাস বলতে কোনো রাজাহাঁস আছে আঠাশ দিনে ফুটে, উনত্রিশ দিনেও ফুটে, মাস্ট তিরিশ দিনে বাচ্চা ফুটবে। যদি সঠিকভাবে অম পাই তাহলে সেক্ষেত্রে আঠাশ উনত্রিশ দিনেও ফোটে, আর তিরিশ দিনে রাজাহাঁসের বাচ্চা ফুটে। এটা কিন্তু আপনার কমন একটা জিনিস যে তিরিশ দিনে রাজাহাঁসের বাচ্চা ফুটে, ধরে রাখতে হবে তিরিশ দিনে বাচ্চা ফুটে।
তো আপনাদের যাদের রাজাহাঁসগুলো এখনও ডিমে আসে নাই, আপনাদের সে আমি বলবো যে আপনারা রাজাহাঁসকে একটু ক্যালসিয়াম এবং ইসেল অথবা রেনাসেল রেনাসেল ইসেল, ক্যালপ্লেক্স অথবা ক্যাপসোলা এই জাতীয় ওষুধগুলো আপনারা।